পুরান ঢাকার মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের সাম্প্রতিক সময়ের হত্যা ও নৈরাজ্যকারীদের সরকার প্রশ্রয় দিচ্ছে। যারা ম*ব তৈরি করছে তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন তিনি। শনিবার গুলশানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য শক্তি। বিভিন্নভাবে যারা স্বাধীনতা গণতন্ত্র জনগণের বিপরীতে দাঁড়িয়েছে, আমরা সরকারকে বারবার বলেছি আমরা তাদের প্রশ্রয় দেব না। এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমাল হেফাজত করা। যারা ম*ব তৈরি করছে তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না, সরকার কেন ব্যর্থ হচ্ছে, এই সরকারের কাছে আমাদের সবার প্রশ্ন। অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে জানিয়ে তিনি বলেন, প্রশাসনের মধ্যে এখনো স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে, এখনো নতুন ভূত জন্ম হচ্ছে। সবাইকে বলবো সচেতন হন, না হয় দেশকে টিকিয়ে রাখা কঠিন হবে। অন্যায়কারী যেই হোক কোনো প্রশ্রয় দেবে না বিএনপি।